ইলিশের ডিম আর পটল শিলপাটায় ছেঁচে আমি রেসিপিটা তৈরি করে নিয়েছিলাম। আর এই রেসিপিটা খেতে এত বেশি টেস্ট হয়েছিল, আপনি তৈরি করে না খেলে কখনো এর স্বাদ বুঝবেন না। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে লাগবে পটল। তো পটল আমি তিনটা নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। পাশের অংশগুলো কেটে তারপর এটাকে মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। এখন চলে যাচ্ছি একদম শিলপাটায়, কারণ পটলগুলোকে আমি শিলপাটায় এভাবে মানে ছেঁচে নেব। তবে আপনারা চাইলে বটি দিয়ে কুচি কুচি করে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তবে এইভাবে আমি যেভাবে মানে পটলটাকে ভেঙে নিচ্ছি ঝুরঝুরে করে, এইভাবে করে নিলে এটা খেতে কিন্তু বেশি মজার হয়। তো সবকটা পটল আমি এভাবে মানে ছেঁচে নিলাম। একদম ঝুরঝুরে করে নিতে হবে। পটলের মধ্যে যে বিচিটা থাকে সেটাও কিন্তু একদম ভেঙে ফেলতে হবে, যেন আস্ত না থাকে। তো ইলিশের ডিম নিলাম, আর ইলিশের ডিমটাকে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। তবে আপনারা চাইলে ডিমটাকে ভেজে তারপরেও মানে ঝুরঝুরে করে নিতে পারেন, এটা একেবারেই রুচিসম্মত। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিলাম মাছের ডিম। ডিমটা দিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তবে এখানে কিন্তু আপনারা অবশ্যই সরিষার তেলটা অ্যাড করবেন, তাহলে এটা খেতে বেশ মজার হবে। তো ইলিশের ডিমটাকে আমি একদম ঝুরঝুরে করে ভেঙে নিচ্ছি, আর একটু ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তো ডিমটাকে নামিয়ে আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে এখন পটলটা দিয়ে দিচ্ছি। তো পটলগুলোকে আমি এখানে ভেজে নেব। আমরা নর্মালি যেভাবে পটল ভাজি করি ঠিক সেভাবে এটাকেও ভেজে নেব। তবে সুন্দর একটা কালারের জন্য এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। রেসিপিটা কিন্তু একদমই সহজ, তবে এই সাধারণ খাবারগুলো যদি একটু ভিন্নভাবে তৈরি করা হয় তাহলে এর স্বাদ কিন্তু বহুগুণেই বেড়ে যায়। তো পটলটাকে দেখতে পাচ্ছেন একটু লালচে কালার করে আমি ভেজে এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে শুকনো মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নিতে হবে, কারণ যে কোনো ভর্তার মধ্যে শুকনো মরিচটা দিলে কিন্তু ঘ্রাণটা খুব মানে ভালো আসে। তবে অনেকেই দেখা যায় কি শুকনো মরিচটা খেতে পারে না, সেই ক্ষেত্রে আপনারা শুধু কাঁচামরিচ দিয়েও করে নিতে পারেন। তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব, মানে যেন ভর্তাটা সারাদিনের জন্য রেখে দিলেও এটা ভালো থাকে। আমি হালকা একটু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন সবকটা উপকরণকে আমি একসাথে মিশিয়ে নেব। তো প্রথমে আমি মরিচটাকে হাত দিয়ে চটকে নিচ্ছি। আর যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তবে আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে যে ভালো লাগে, আপনাদের কমেন্টগুলো পড়েই কিন্তু আমি বুঝতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপিগুলো দেখার জন্য। আর এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে মেখে এখন সবকটা উপকরণকে একসাথে মেখে নেব। তবে মাছের ডিমটাকে আমি আরও একটু ঝুরঝুরে করে ভেঙে নিচ্ছি।
হাত দিয়ে খুব ভালো করে এভাবে মানে ছটকে নিতে হবে। একদম সাধারণ কিছু খাবার, তবে এভাবে যদি আপনি ভর্তাটা করেন এর স্বাদ কিন্তু বহুগুণে মানে বেড়ে যাবে। তবে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, কারণ যে কোনো খাবার তৈরি করে না খেলে এর স্বাদ আপনি কখনোই বুঝতে পারবেন না। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।